হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আশা করি ভিডিওটা না করে পারলাম না, বাট যারা বলেন যে মানে গ্রামের মানুষ খ্যাত, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা হচ্ছে। আসলে দেখতে পাচ্ছেন মানে হচ্ছে কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এটা হচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মানে গ্রামের ভাষায় এটা বলে বিল। বিলে দেখছেন কত মানে গরু, ছাগল এবং অনেক কিছু দেখতে পাচ্ছেন আপনারা। মানে অনেক সুন্দর দৃশ্যটা, না দেখে আমি পারলাম না, তাই আপনাদের কিছু কাছ থেকে দেখাচ্ছি, একটু ওয়েট। আর আমি এই ভিডিওটা না করে পারলাম না। আর ওই যে হচ্ছে আমার সাইকেল, ঠিক আছে, আর আপনাদের দেখানোর জন্য তাই ভিডিওটা করলাম, ঠিক আছে। আশা করি সবাই ভালো লাগবে এবং সবারই মন ফ্রেশ হবে, কারণ গ্রামের মজা তো গ্রামেই পাওয়া যায়, কারণ গ্রামের মজা তো শহরে পাওয়া যায় না। যারা গ্রামের মজা উপভোগ করতে চাও তারা সবাই গ্রামে চলে আসো। গ্রামে আসলেই বুঝতে পারবা যে গ্রামের মজাটা কীরকম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ভিউ, ঠিক আছে। এই ভিউ দেখে কেউ থাকতে পারে? দেখেন কত সুন্দর এলাকাটা। আশা করি সবাই ভালো লাগবে এবং সবাই আমার নতুন ইউটিউব চ্যানেল সবাই একটু subscribe, like, comment, share করবা, সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট, ঠিক আছে।